আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম পরীক্ষিত মুজাররফ কিছু তাবিজের কিতাব, কবিরাজি কিতাব। যারা সহজভাবে প্রাচীন পাওয়ারফুল কিতাব নিতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই কিতাবগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো কিতাব। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন হাজার বছরের প্রাচীন সলেমানি জাদুর কিতাব, মিশরীয় আশ্চর্য করা মৎস্য। এই কিতাবের কি দেখাবো, কারণ এই কিতাবটার মধ্যে এমন পাওয়ারফুল কাজ রয়েছে, আপনি শুধু একটু দেখেন, ঠিক আছে? যে কাজগুলো দেখেন, খুবই সহজ নিয়মে কাজগুলো রয়েছে। এই কিতাব দিয়ে তো মহিলারাও কাজ করতে পারবে, ঠিক আছে? আর আপনি তো পুরুষ, তো এই কিতাবের মাধ্যমে নারী পুরুষ সকলেই কাজ করতে পারবে। যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। দেখেন খুবই সহজ এবং প্রাচীন পাওয়ারফুল কাজগুলো রয়েছে। যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সলেমানি জাদুর কিতাব, ঠিক আছে? এই যে দেখেন হাজার বছরের প্রাচীন সলেমানি জাদুর কিতাব। এখন আমি দেখাবো আপনাদেরকে এক হাজার বছরের পুরাতন লজ্জাতুন্নেসা কিতাব, সলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। এটা অনেক পাওয়ারফুল কিতাব। এই যে দেখেন জিন ভূতের আসর নষ্ট করার তদবির, ঠিক আছে? জিন ভূতের আসর সারাইবার তদবির, জিন সারাইবার তদবির, প্রেম ভালোবাসা মহব্বত করা, প্রেমিক প্রেমিকাকে হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করা, বিচারককে বা নেতাকে নিজের বাধ্য করা, নিজের আয়ত্তে আনা, আপনি সকল ধরনের কাজ কিন্তু পেয়ে যাবেন। মুজাররব মুজাররব পরীক্ষিত কাজ এই যে পেয়ে যাবেন। খুবই সহজ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাকে সাপোর্ট দেওয়া হবে, আপনার কিতাব জাগ্রত করে দেওয়া হবে, আপনাকে অনুমতি দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বশীকরণ তাজ সোলেমানি তাবিজের কিতাব, এটা অনেক পাওয়ারফুল কিতাব, ঠিক আছে? সকল ধরনের কাজ কিন্তু আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে, আমি যদি দেখাই আপনাদেরকে, বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে? এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা। সকল ধরনের আমল এবং তদবির রয়েছে। আপনি সকল ধরনের কাজ এক কিতাবের মাধ্যমে করতে পারবেন। তো যারা এই বড় কিতাবটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো কিতাব নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সংগ্রহে সকল ধরনের আমলের কিতাব, ঠিক আছে, তাবিজের কিতাব, কবিরাজি কিতাব সংগ্রহে রয়েছে, ঠিক আছে? এই যে দেখেন সোলেমানি জাদুর কিতাব। আর সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আনা হয় নাই যে কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেসা, আপনারা অনেকেই চান, তো কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেসাও আমাদের কাছে আছে। যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। এই যে কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেসা কিতাব, যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।